আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নান রুটি। ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই তৈরি করা যায় নরম তুলতুলে নান রুটিগুলো। দেখতে যেমন সুন্দর লাগে, খেতে হয় অনেক মজার, সারাদিন ধরে অনেক বেশি সফট থাকে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। নান রুটিগুলো তৈরি করার জন্য নিয়েছি ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি আর নিয়েছি এক চামচ ইস্ট। ইস্টের পরিমাণটা কিন্তু এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দুই টেবিল চামচ চিনি। চিনি পরিমাণটা আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। ডো তৈরি করার আগে সবগুলো উপকরণ ময়দার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই ডোটা খুব পারফেক্ট হবে আর রুটিগুলো খুব সুন্দর হবে। এখন আমি সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর গোলা তৈরি করার জন্য দিয়েছি এখানে কুসুম গরম দুধ। আর এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। দুধের পরিমাণটা আরও বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। এখন খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমার এক কাপ দুধ লেগেছে। এখন সফট একটা ডো তৈরি করে নিয়েছি। প্রথমে হাতে লেগে আসবে, তারপর এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। একসাথে সম্পূর্ণ তেলটা দিব না, ধাপে ধাপে দিয়ে আমি ভালো করে মথে নিচ্ছি। প্রথমে এক টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মথে নিচ্ছি, তারপর আরেক টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মথে নিয়েছি। এখন স্মুথ একটা ডো তৈরি করে ডোর উপরে অল্প একটু তেল লাগিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এখন ডেকে রেস্টে রেখে দিব চল্লিশ মিনিটের জন্য, এর চেয়ে কমও রাখা যায়। এখন চল্লিশ মিনিট পর দেখেন ডোটা কতটা ফুলে গিয়েছে, ফুলে ডাবল হয়ে গিয়েছে। ডো থেকে হাত দিয়ে আমি বাতাসটা বের করে নিচ্ছি। এখন আর খুব বেশি মথে নেওয়ার দরকার নেই, হালকাভাবে বাতাসটা বের করে আমি এখান থেকে লিচি কেটে নিচ্ছি। আপনারা যেই রকম বড় করে রুটি তৈরি করবেন এরকম করে লিচি কেটে নেবেন আপনাদের পছন্দ মতো। এখান থেকে আমি পাঁচটি লিচি কেটে নিয়েছি। এখন এরকম করে আমি লিচিগুলো খুব ঘুরিয়ে গোল করে নিয়েছি। অল্প একটু ময়দা ছিটিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। প্রথমে হাতে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি, তারপর বেলুনের সাহায্যে বেলে রুটিটা তৈরি করে নিচ্ছি। আর নান রুটিগুলো কিন্তু একটু ভারী হয়, খুব বেশি পাতলা হয় না।
এখন রুটিটা তৈরি করা হয়েছে। আর এই রুটিগুলো কিন্তু খুব বেশি ভারী করলে ফুলতে পারে না, হালকা একটু মোটা রাখতে হবে, আর খুব বেশি পাতলাও করা যাবে না। এই যে আমি দেখিয়ে দিচ্ছি রুটিগুলো কীরকম মোটা রাখতে হবে। আমি আরও একটি রুটি তৈরি করে নিচ্ছি। প্রথমে এতগুলো রুটি তৈরি করে কিন্তু রুটিগুলো ভাজা যাবে না, এক থেকে দুইটি রুটি তৈরি করে ভাজতে যাবেন, কারণ এই রুটিগুলো তৈরি করে রেখে দিলে আবার ছোট হয়ে যায় আর ফুলে অনেকটা বড় হয়ে যায়। এখন আমি রুটিগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এখন রুটিটা আমি উলট পালট করে ভেজে নিচ্ছি। প্রথমে একটু হালকাভাবে ফুলে উঠবে, তারপরে উল্টিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। দেখেন রুটিটা খুব সুন্দরভাবে ফুলতে শুরু করছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। আপনারা চাইলে বাটারটা নাও দিতে পারেন। আর বাটার দিয়ে উলট পালট করে ভেজে পরে সামান্য ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়েছি। এরকম করে আমি সবগুলো নান রুটি ভেজে নিয়েছি। এভাবে রুটি তৈরি করলে দেখবেন নান রুটিগুলো অনেক বেশি সফট থাকে আর খেতে হয় অনেক মজার, আর রুটি থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর দেখেন রুটিগুলো কত সফট হয়েছে আর কত সুন্দর লাগছে। এই রুটিগুলো কিন্তু সারাদিন ধরে অনেক বেশি সফট থাকে এইভাবে রুটিগুলো তৈরি করলে। আমি একটা রুটি ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন রুটিগুলো কত সফট হয়েছে আর ভিতরে খুব সুন্দর হয়েছে। দেখেন রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে একবারে খোলাসা হয়ে গিয়েছে। এই রকমভাবে রুটি তৈরি করলে একটা রুটিও নষ্ট হবে না, সবগুলোই ফুলে একবারে বালিশের মতো হয়ে যাবে। আশা করছি আপনারা এরকমভাবে একবার হলেও রুটি তৈরি করে নেবেন। দেখবেন এভাবে রুটি তৈরি করলে অনেক বেশি মজার হয় আর সারাদিন ধরে অনেক বেশি সফট থাকে। যে কোনো সময় আপনারা রুটিগুলো মন চাইলেই খেয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।